দাঁড়ানো লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এরপর আল্লাহ পাক বললেন, শুধু দাঁড়ানো লাগবে তাই নয়, তাদেরকে যখন আল্লাহর সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কি বলবে? আল্লাহ পাক বলেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ পাক বললেন, এমন কঠিন অবস্থায় পাপিষ্ঠ যারা হবে, অপরাধী যারা হবে, আল্লাহ পাক বললেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক বললেন, ওগো নবী, ওগো রাসূল, আপনি দেখতে পাবেন বা সবাই তোমরা দেখতে পাবা এটাই, মুজরিমুন মানে যারা পাপিষ্ঠ, অপরাধী যারা, ওই কিয়ামতের ময়দানে কাঠগড়ার সামনে ওরা অপরাধীরা মাথাটা নিচু করে তারা দাঁড়িয়ে থাকবে। কে বলছেন? কথা বলেন, কে বলছেন? আল্লাহ পাক বলছেন, এই অপরাধী যারা হবে, পাপিষ্ঠ যারা হবে, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আল্লাহর সামনে তারা মাথাটা নিচু করে দাঁড়ায় থাকবে, বুক ফুলিয়ে, মাথা উঁচু করে, ঘাড় ফুলিয়ে কথা বলার সুযোগ নাই। আজকে সমাজের মধ্যে দেখেন, অন্যায়কারী এর গলা জোরই আলাদা, কথা কি ঠিক না? নিজে অন্যায় করে, অথচ বুক ফুলিয়ে, অথচ মুখে জোর করে চোখ রাঙিয়ে কথা বলে, নিজের অন্যায়টাকে অন্যায় বলে মনেই করতে চায় না, স্বীকারই করে না। আছে না নাই? আছে। আমাদের গ্রাম্য কথায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের কি বলেন, চোরের মায়ের বড় গলা। একটা কথা আছে, তার মানে অপরাধ করছে আবার বড় গলায় কথা বলে, কিন্তু ওই দিন কিয়ামতের ময়দানে ওই রকম সুযোগই হবে না। আল্লাহ পাক বলছেন,
ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম।
কিয়ামতের ময়দানে দেখবেন ওই সমস্ত পাপিষ্ঠরা, ওই সমস্ত অপরাধী যারা হবে, এক কথায় আল্লাহর সাথে যারা, আল্লাহর দ্বীনের সাথে নাফরমানি যারা করেছে, আল্লাহর দ্বীনকে আল্লাহকে অস্বীকার যারা করেছে, আল্লাহর কোরআনকে যারা অস্বীকার করে চলেছে, আল্লাহ পাক বলেন, এই সমস্ত পাপিষ্ঠরা, এই সমস্ত অপরাধীরা, তারা নিজের মাথাটা নিচু করে আমার সামনে তারা দাঁড়িয়ে থাকবে। এমনকি শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে শেষ নাই, আল্লাহ পাক বলেন, রব্বানা
أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون।
আল্লাহ পাক বলেন, ওই পাপিষ্ঠ যারা হবে কিয়ামতের ময়দানে ওরা তো মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকবে। এরপরে তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের আল্লাহ, আবসরনা ওয়া সামি'না, আমরা চোখ দিয়ে তো সবই দেখতে পেলাম, কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে, তোমার সামনে হিসাবের জন্য দাঁড়ানো লাগবে। আল্লাহ, এটা তো আমরা দেখি নাই, কিন্তু আজকে দেখতে পেলাম। ওয়া সামি'না, এবং যা কিছু আগে শোনার কথা শুনেছিলাম ওইটা তো আগে শুনি নাই, আজকে শুনতে পেলাম। রব্বুল আলামিন, আমরা সব দেখলাম, ওয়া সামি'না, এবং শুনলাম, ফারজি'না না'মাল সালিহা, আল্লাহ আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, এবার দুনিয়াতে গেলে শুধু সৎ কাজ করব। কি করব? সৎ কাজ করব। এই কথা কারা বলবে? পাপিষ্ঠ যারা, তারা বলবে। পাপিষ্ঠ যারা, দুনিয়াতে অন্যায়কারী যারা, তারা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে রব্বুল আলামিন, মাথা তো নিচু করে দাঁড়িয়ে থাকবে, আর তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না, হে আমাদের রব, আমরা সবকিছু দেখেছি, কিয়ামতের ময়দানে দৃশ্যগুলো দেখেছি, শুনলাম, শুনেছি, আমাদেরকে ফারজি'না না'মাল সালিহা, আল্লাহ আমাদেরকে আরেকটা বার সুযোগ করে দাও দুনিয়াতে যাওয়ার। এবার যদি দুনিয়াতে যেতে পারি, না'মাল সালিহা, নেক কাজ করব, ভালো ভালো কাজ করব। ওই সময় কিয়ামতের ময়দানে এই পাপিষ্ঠগুলো বলতে থাকবে। আল্লাহ পাক বলছেন ইন্না মুকিনুন, তারা বলবে আমরা তো সবকিছু দেখেই আসলাম, শুনেই আসলাম, জেনেই আসলাম, আমরা আর অন্তত এই অন্যায় কাজগুলো করব না। আপনাদের কাছে কি মনে হয়, ওই সময় কথা বললে আল্লাহ তাআলা কি সুযোগ করে দিবেন, ছাড় দিবেন যে যাও আর একবার দুনিয়ায় যাও, ভালো কাজ করে আসো? কোনো সুযোগ হবে না। আল্লাহ।